এখনো মানুষ কনফিউজ তুই আসলে কোন দেশের।
মানুষও কেন কনফিউজ হয়? বাংলাদেশের মানুষে কি চুল এরকম কখনো হইতে পারে? তার চুলে দিলে তো অনেক চুল কাটতেছে না কি লিগা অনেকগুলো মানুষে বিশ্বাস করে না যে আমি একজন সাউথ আফ্রিকা, ঠিক আছে? তো আপনি তো আরে দেখতেছেন আর চুল কিন্তু এরকম, এরকম কোনো বাংলাদেশের মানুষ আছে? এরকম কোনো বাংলাদেশের নেই, ঠিক আছে না? তো যে তারা বিশ্বাস করে না, আমি এর আগেও বলছি যে আপনি সাউথ আফ্রিকা বাঙালি যেগুলো আছে সেগুলো জিজ্ঞেস করেন। আমার বাড়িতে অনেক বাঙালি আছে, কেন আছে জাফরগড় আছে, জহির মিয়ারগড় আছে, আমাসফোর্ড পুমালাঙ্গা বাঙালি গুণ, মাসুমগল আছে, হাসান আছে, রাসেল আছে, বেগুন আছে, আলিও আছে, ঠিক আছে? বেগুন এগুলো একটু পরিচিত, আর পরিচিত যেগুলো যেটা আমার চেনে এগুলো একটু প্রশ্ন করি ফুলাই কি মানে কেমনে কেমনে বাংলা ভাষা শিখছে, ঠিক আছে নি? মামুন ভাই আরে বাংলা ভাষা শিখেছে, অনেক বাঙালি মানে জানে যেটা, ঠিক আছে? আপনি প্রশ্ন করি, ঠিক আছে? তো আমরা যদি না বিশ্বাস করি, ভাষা কেন শিখলে, চেষ্টা করলে যে কোনো জিনিস করান যায়।
ইনি হলেন পৃথিবীর একমাত্র ট্যালেন্ট যাকে সুপার ট্যালেন্ট বলা হয়। আসলে পৃথিবীতে আমি অনেক মানুষ দেখছি, এই মানুষটা কিন্তু একটা পিস। কেন এই কথা বলছি? এই মানুষটা এত সুন্দর করে বাংলা বলে যে একজন বাংলাদেশি ওর মতো বাংলা বলতে পারে না। অথচ এই মানুষটা সাউথ আফ্রিকা জন্ম হয়েছে তার এখানে, ইভেন তিনি সাউথ আফ্রিকার একজন কৃষ্ণাঙ্গ পরিবারের ছেলে, যার মুখে বাংলা শুনে মানুষ এতটাই সারপ্রাইজ হয় যে কেউ কেউ বিশ্বাস করতে চায় না আসলেই কি তিনি সাউথ আফ্রিকান অর বাংলাদেশি। অনেকে আবার প্রশ্ন তুলেছেন যে ওর বাবা বাংলাদেশি হতে পারে। আসলে এটা হচ্ছে আপনার একটা ভুল ধারণা। এই মানুষটা সম্পূর্ণ সাউথ আফ্রিকান নাগরিক এবং আপনারা তার চুল দেখে বুঝতে পারছেন যে তার এখানে জন্ম হয়েছে। সো মঈন, অনেকেই তোর মুখে ভাষা শুনে বিশ্বাস করে না, অনেকেই মনে করে তোর বাড়ি নোয়াখালী, তোর তোর দেশের বাড়ি বাংলাদেশি, তোর ন্যাশনালিটি বাংলাদেশি। এখনো মানুষ কনফিউজ তুই আসলে কোন দেশের।
মানুষও কেন কনফিউজ হয়? বাংলাদেশের মানুষে কি চুল এরকম কখনো হইতে পারে? তার চুলে দিলে তো অনেক চুল কাটতেছে না কি লিগা অনেকগুলো মানুষে বিশ্বাস করে না যে আমি একজন সাউথ আফ্রিকা, ঠিক আছে? তো আপনি তো আরে দেখতেছেন আর চুল কিন্তু এরকম, এরকম কোনো বাংলাদেশের মানুষ আছে? এরকম কোনো বাংলাদেশের নেই, ঠিক আছে না? তো যে তারা বিশ্বাস করে না, আমি এর আগেও বলছি যে আপনি সাউথ আফ্রিকা বাঙালি যেগুলো আছে সেগুলো জিজ্ঞেস করেন। আমার বাড়িতে অনেক বাঙালি আছে, কেন আছে জাফরগড় আছে, জহির মিয়ারগড় আছে, আমাসফোর্ড পুমালাঙ্গা বাঙালি গুণ, মাসুমগল আছে, হাসান আছে, রাসেল আছে, বেগুন আছে, আলিও আছে, ঠিক আছে? বেগুন এগুলো একটু পরিচিত, আর পরিচিত যেগুলো যেটা আমার চেনে এগুলো একটু প্রশ্ন করি ফুলাই কি মানে কেমনে কেমনে বাংলা ভাষা শিখছে, ঠিক আছে নি? মামুন ভাই আরে বাংলা ভাষা শিখেছে, অনেক বাঙালি মানে জানে যেটা, ঠিক আছে? আপনি প্রশ্ন করি, ঠিক আছে? তো আমরা যদি না বিশ্বাস করি, ভাষা কেন শিখলে, চেষ্টা করলে যে কোনো জিনিস করান যায়, ঠিক আছে?
আসলে বিশ্বাস করার কোনো ওয়ে নেই। কেন আমি তোকে বলি মঈন, তুই যেভাবে আসলে বাংলা বলস এত থ্রোলি, এত হাইলিভাবে আসলে কেউ আমাদের নিজের দেশের মানুষরা এত সুন্দর করে বাংলা বলতে পারে না।
হুম।
এবং তোর মুখে বাংলা শুনে অনেকেই হা করে তাকিয়ে থাকে আসলেই কি এই মানুষটা কোন দেশের আসলেই। সো অনেকেই দেখছি আবার তোর নোয়াখালী ভাষা নিয়ে কথা উঠাইছে যে তুই বাংলা ভাষা শিখছস, কিন্তু তুই বাংলা ভাষা শিখস নাই, তুই শিখছস নোয়াখালীর আঞ্চলিক ভাষা। এই ধরনের মফিজ এবং মদন টাইপের মানুষদের কি বলবি আসলে?
এতারা আয় কি বলো, এতারা যদি কোনো নোয়াখালীর ভাষা, এদের নোয়াখালী মানে বাংলাদেশের বাইরের ভাষা, তাহলে তো এতারা আমার কথাটা বুঝে কেন নাই, যেন বাংলা ভাষা বলতেছে এতারা বুঝে বুঝে কেন না। নোয়াখালী তো হলো বাংলাদেশের ভিতরে, ঠিক আছে, নোয়াখালী তো বাংলাদেশের ভিতরে। তো আমরা যদি কোন যে নোয়াখালী ভাষা শিখছি, এটা তো আপনাকেও ভুল, ঠিক আছে না? নোয়াখালী
আর এই ভাষা বলে তোর কি মনে হয় যে বাংলাদেশের মধ্যে শুদ্ধ সুন্দর নাকি নোয়াখালীর ভাষা সুন্দর?
আমার আমার কাছে নোয়াখালীর ভাষা সুন্দর। আমি যেভাবে বলতেছি মানে একটা যে বাংলা অন করতেছে, মানে বাংলা ভাষা আমি অন বলতেছি, আমার কাছে একটা মানে ইন্টারেস্ট, মানে একটা মানে একটা মজা আছে, ঠিক আছে। আমি এই ভাষাটা বলতেছি, আমার একটা পাওয়ার আইয়ে আমি বাংলা ভাষা বলতেছি, মানে নিজে নিজে তো কি করতাম, মানে ভালো লাগতেছে, মানে একটা অ্যাকশন লাগে যে আমি অন বাংলা ভাষা কথা কইতেছি, মানে বাংলা ভাষা কথা বলতেছি, ঠিক আছে। এই ভাষাটা শিখতে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। আমি ফোর টু সেকেন্ডে সেকেন্ডে বাংলা ভাষা করলে আমার তো ভালো লাগে। এর জন্য আর সাউথ আফ্রিকা বন্ধু বান্ধব নাই, মানে কোনো কারো না, আমার বেগুন আর বন্ধু বান্ধব বাঙালি, ঠিক আছে, বাংলাদেশের মানুষরা, ঠিক আছে। আমি যে কোনো বা চাকরিতে ছুটি আই হাইছি বা আমার ব্যবসা আজকে বন্ধ, আমি যে বাঙালি দোকান ওই আর দশটা গুলো আছে, ঠিক আছে, কোনো কাজ। কিন্তু সাউথ আফ্রিকান লোক আর লোকের চলতে চলতে আর ভালো লাগে না, ঠিক আছে। কি লিগে মানে বাংলাদেশের মানুষের লোকের থাকতে থাকতে আমার মন কিন্তু বই গেছে, ঠিক আছে। আমি আজ আমার দেশের লোকের লোকে বইলে আমি এই মজাটা পাই না, বুঝলো। আমিও বাঙালির লোকে বললে চব্বিশ ঘন্টা বলি বাঙালির লোকের আমার শান্তি লাগে, এর জন্য আর কি বাংলা ভাষাটা আমি ভালোবাসি ভালোবাসি আর কি।
আসলে আমার মতে তুই যদি বাংলা ভাষা শুদ্ধ শিখতি কিংবা আদার্স অঞ্চলের ভাষা শিখতি কিন্তু এতটা ভালো লাগতো না।
হুম।
আমার সত্যিকারের মনে হয় যে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ নোয়াখালীর ভাষা হওয়া দরকার। নোয়াখালীর ভাষার মধ্যে কমেডি, এখানে মিশে আছে অনুভূতি, এবং এই ভাষাটা বললে মনে হচ্ছে যে আপনি মনের ভাব একদম ভিতর থেকে প্রকাশ করতে পারছেন। তারপরেও কেউ কেউ আছে যারা নোয়াখালী ভাষা নিয়ে প্রশ্ন তোলেন আসলে যে উনি কেন নোয়াখালী ভাষা শিখলো। নোয়াখালীর মানুষ এটা প্রমাণ করে দেখাইছে আসলে নোয়াখালীর মানুষ বহির্বিশ্বে কতটা পরিচিত এবং নোয়াখালীর মানুষ কতটা সুনামধন্য বিদেশের বাইরে এবং পৃথিবীর সব দেশে নোয়াখালীর মানুষ কতটা আসলে তাদেরকে বিস্তার করতে পারে, তোকে না দেখলে আসলে বোঝা যাবে না। সো লাস্ট কি বলবি বাংলাদেশিদের সম্পর্কে, যেই মানুষগুলো তোর ভাষা নিয়ে প্রশ্ন তোলে যে আপনি তো বাংলা ভাষা শিখেন নাই, আপনি শিখছেন নোয়াখালী ভাষা, তাদের সম্পর্কে কি বলবি?
কি বল, নোয়াখালীর মানুষ যেটা মানুষও করতে পারে না, মানুষও এটা আমরা নোয়াখালী আমরা করতে পারব কি লেগে আমরা জাপানি কথা বুঝি। অন যে তারা বিশেষ করে না যে আমি সাউথ আফ্রিকান, যে তারা মানে কজে নোয়াখালীর ভাষা যেন শিখছি, এদের বাংলাদেশের বাইরে এদেরও মানে অশিক্ষিত মানুষ, বুঝেন না, এতারা জানে না বুঝে না বা একটু লেখাপড়া কমে এরকম হইতে পারে, বুঝেন না। আপনার আসারের দিকে দেখবেন, আসলের দিকে তাকাবেন, দেখবেন এই অরিজিনাল I south African, এরকম কোনো বাঙালি হইতে পারে, কোনো বাঙালি আছেন। ভাষা আমি শিখছি, চেষ্টা করছি, যে কোনো জিনিস আপনি চেষ্টা করলে অফিসে পারি যাবেন, ঠিক আছে। আই যেন বাংলা ভাষা বুঝাই জানি, আই যেন বাংলা ভাষা শিখছি, সবাই তো আর খুশি নয়, ঠিক আছে না। সবাই মানুষ কি সমান নাকি? কেউ দেখলে আমি বাংলা ভাষা বললে কেউ খুশি, বাবা এটা আমার দেশের ভাষা বুঝে। কেউ আমারে দেখলে যে বাবারে কালাইগা কেমনে আঙ্গ ভাষা কালা কিনলেই শিখেছেন বাঙালি বাংলা ভাষা কিনলে শিখেছেন এদের, বুঝেন না।
অনেক মানুষের সমস্যা, কোন কোন যেগুন সমস্যা করে, মানে যেগুন ডাকাইতি, যেগুন খারাপ, যেগুলো আঙ্গ দেশের এগুলো আঙ্গ দেশের মানুষের কাছে খারাপ কাম কাজ করে, এগুলো মানে হিংসা করে কিলে বাবারে আমরা সাউথ আফ্রিকা মানুষের কাছে খারাপ কাজ করুম কিলে, কারণ হেতে বাংলা ভাষা বুঝাইতে কিন্তু বার যাই কইয়ে লাগে, বুঝুন না? সবাই তো আর এরকম না, অন যেগুলো খারাপ তো এগুলো তো আরো কব যে নোয়াখালী ভাষা শিখছে মানে খারাপ কিনলে এতে আমার আঙ্গুরে ক্ষতি করতে না, আরো ক্ষতি করতে পারবি না কিনলে আমি বাংলা ভাষা বুঝতে পারছি, আর সামনে বাংলা কথা কইতে পারতে না, ঠিক আছে নি? তো আশা করি সবাই যাতে আমার ভিডিও দেখে বেশি করে করে লাইক করিয়েন আর কমেন্ট করিয়েন, শেয়ারও করিয়েন। আসসালামু আলাইকুম।